তালিম পাঞ্চ করতেছে ওকে কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই এরকম একটা সিচুয়েশান আসলে আমরা যারা কাজ থেকে দেখেছি হ্যাঁ আজকে ব্যাপারটা কিন্তু একে অনেক অকল্পনীয় ক্রিকেটারদের সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করি নিজে ক্রিকেট খেলছি তাঁতকের মতো এরকম ঘটনা হ্যাঁ এটা আমার এন্টায়ার কেরিয়ারে কিন্তু এরকম হয় নাই হ্যাঁ নিজের কোনো আত্মীয় স্বজন ক্রিকেট প্লেয়ার তো বটেই সকালে টস করলাম তো আমি মাসলো। রফসান আসল দুই টিমের ক্যাপ্টেন টস করে কিন্তু সভাত ক্যাপ্টেনটা চলে যায় তো গতকালকে আমাদের একটা মিটিং ছিল সো সেই প্রেক্ষিতে তামিম আর আমি প্রায় আফটার টসের পর তিন চার মিনিট কথা বলি তিন চার মিনিটের মতো কথা বলি আমরা তো কথা বলার পরে তো ওর ড্রেসিং রুমে চলে যায় আমি আমার দায়িত্বে চলে যাই ম্যাচও কিন্তু স্টার্ট হয় ম্যাচ স্টার্ট হওয়ার প্রায় একজ্যাক্ট টাইমটা বলতে পারছেন আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ক্যানাম ফিজিও মার্ডেন স্পোর্টিং ক্লাবের আমাকে ফোন দিল তামিম ফিলিং পেইন উই ওয়ান্ট টু শিফট হিম টু দ্য হসপিটাল সঙ্গে সঙ্গেই আমাদের মাঠে অ্যাম্বুলেন্স ছিল তামিমের গাড়িটাও সম্ভবত ছিল আমি দেখলাম যে তামিম গাড়িতে ওইটা চলে গেল হুম আমিও অ্যালাউ সঙ্গে সঙ্গেই কিন্তু অ্যালাউ করা হলো চলে আসলো চলে আসার পরে আমরা খবর নিচ্ছি যেখানে এখানে কী অবস্থা সব কিছু তো বলতেছে না মোটামুটি ভালো আসার পরে ডাক্তার ইসিজি করালো হ্যাঁ আমাকে বললো যে ইসিজি করালো আচ্ছা যেটা ডাক্তারের কাছে যেটা শুনলাম যে ডাক্তার কিছুক্ষণ বলছিল থাকবার জন্য তো আমি নিজে থেকে বলতেছিল না আমি ঢাকায় শিফট হতে চাই তো ঢাকায় যখন শিফট হতে চাই তখন ইতিমধ্যে সে তার ফ্যামিলি মেম্বার এবং হেলিকপ্টারের সঙ্গেও কথা বল যে হেলিকপ্টার শিফট করবার জন্যে হ্যাঁ ওই সময়টাতে কিন্তু আমি মাঠে আমরা ডাক্তার আমাদের যে ডি বিকেসপি ডাক্তার ছিলেন এবং আমাদের ডালিম ছিলেন ট্রেনার তার সঙ্গে কমিউনিকেশন ছিল তো পরে যখন হেলিকপ্টার আসতেছে শুনলাম আমাকে হেলিকপ্টার ম্যানেজার ইনফর্ম করলো যে সম্ভবত হেলিকপ্টার এসে তামিমকে নিয়ে যেতে পারে মন টিমের ম্যানেজার শিপন ভাই তো সঙ্গে সঙ্গে আমার ক্লিক করলো আমি আমার গাড়ি যেটা ছিল এটা নিয়ে আমরা আসলাম এক নম্বর মাঠের দিকে তো এক নম্বর মাঠের যে উল্টো দিকে যে আপনার রানিং যে ট্র্যাক রয়েছে ওই ট্র্যাকে হেলিকপ্টার ল্যান্ড করলো অ্যাম্বুলেন্সটা গেলো পেছনে আমার গাড়িটা গেলো যাওয়ার পর আমরা যখন কাছে গেলাম তামিম মানে কোনো কথা তো নাই কোনো কোনো প্রকার জ্ঞান নাই অচেতন অবস্থায় তখন ডাক্তার আমরা কিন্তু খুব ভরকায় গেছি আমরা কেন হেলিকপ্টারে তুলবো না গাড়িতে রেখে আমরা কি করবো ডাক্তারকে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবো ডালিম পাঞ্চ করতেছে ওকে কোনো মুখ দিয়ে ফেনা পড়তেছে এবং পালস নাই এরকম একটা সিচুয়েশন যে আমাদের কি করা উচিত বলছে আমরা যদি হেলিকপ্টার নিই ইট উইল টেক লট অফ টাইম হ্যাঁ হুই উইল মিজ দ্য ট্রিটমেন্ট মেসিভ কিছু হইত আমরা বরংচ আবার এই হসপিটালে যাই সঙ্গে সঙ্গেই আমরা ডিটেশনটাকে কুইক নিতে হইসে নিয়ে আমরা এই হসপিটাল আসলাম আসার পথে রাস্তায় কোনো জ্যাম ছিল না ট্রিটমেন্ট কিন্তু ডক্টর আর ডালিম দুজনে মিলে কিন্তু ট্রিটমেন্ট তার চাপ দিচ্ছে সব কোনো কিছুই না আসার এক মিনিট আগে বলতেছে দাদা একটু মনে হয় কিছু রেসপন্স পাওয়া গেছে মনে হয় তো এদিকে কিন্তু আমরা কত তাড়াতাড়ি আমরা আসবো ওইটার দিকেই কিন্তু আমাদের কনসেন্ট্রেশনটা ড্রাইভারও খুব দ্রুততার সঙ্গে প্রায় চার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমরা বিকৃহীতিকে এখানে পৌঁছে গেছি এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহোদয় তাকে জিনিসটা জানাইলাম আমি যেহেতু আমি ম্যাচটা ফিরে সিওর সঙ্গে কথা বললাম যে আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আপনি এখানে যোগাযোগ করেন আমরা আসার সঙ্গে সঙ্গে যেন আমরা ট্রিটমেন্টটা পেয়ে যাই তো সব কিছু কি সৃষ্টিকর্তা সব কিছু আমাদেরকে একটু সমন্বয় করে দিছেন তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখলাম যে ডাক্তারদের পুরো একটা গ্রুপ রেডি সঙ্গে সঙ্গে ইমার্জেন্সিতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ট্রিটমেন্ট করলো ট্রিটমেন্ট করার পরে সমস্ত লাইফ সাপোর্টেও তাকে নিয়ে গেল এক পর্যায়ে যখন সব কিছুই হচ্ছে